আপনারা প্রত্যেকে নিশ্চয়ই ত্রিশূল মুভি দেখেছেন। অমিতাভ বচ্চন, শশী কাপুর, সঞ্জীব কুমার, রাখি গুলজার, সচিন, এরা ছিল মুভিটাতে। হঠাৎ প্রশ্ন হবে, ভাই ত্রিশূল মুভির কথা কেন বলছি? অমিতাভ বচ্চনের সঙ্গে সঞ্জীব কুমারের লড়াই ছিল তার পরিচয় নিয়ে, পিতৃ পরিচয় নিয়ে। সেখানে একটা অকশান হচ্ছিল, সে অকশানে সঞ্জীব কুমার পার্টিসিপেট করছিলেন, অমিতাভ বচ্চন করছিলেন। তো দর উঠছিল, কে কত কনস্ট্রাকশনের ক্ষেত্রে দর তুলতে পারে, এরকম একটা চিত্রনাট্য ছিল, খুব টাইট চিত্রনাট্য। আচ্ছা, অকশানটা ভেঙে দিন আপনারা, আপনাকে ত্রিশূল মুভিতে যেতে হবে না, চলে আসুন আইপিএল নিলাম। ওটাও তো অকশান, কোন ক্রিকেটারকে কত টাকা দেওয়া হবে। কখনো মুকেশ আম্বানির ওয়াইফ তিনি ব্যাটন তোলেন, কখনো কখনো সঞ্জীব গোয়েঙ্কা সিএসসি মালিক তিনি তোলেন, কখনো চেন্নাই যে টিম তার দাম তোলেন ক্রিকেটারদের। মানে কে কত দর তুলতে পারবে নিলামে, আইপিএল নিলামে, সেই ক্রিকেটারের ভাগ্য খুলে যাবে এবং সেটা সেই টিমের হচ্ছে যে কাছে যাবে, প্রীতি জিন্টা আছে। এই হচ্ছে মোটামুটি নিলাম পরিস্থিতি। এবং এই ক্রিকেটারদের কিন্তু নিলাম করা হয়, মানে বলা যেতে পারে দাঁড়িপাল্লায় ওজন করে তাদেরকে কেনা হয়, তার পরিপ্রেক্ষিতে তারা পারফরমেন্স দেয়। ঠিক একইভাবে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও নিলাম করেছেন, অকশান করেছেন। কেন অকশান করলেন? তিনি প্রতি বছর দুর্গাপুজো অনুদান দেন। এবারে তিনি বললেন নব্বই কোটি, থেমে গেলেন কিছুক্ষণ, তোমরা কি বলছো? পঁচানব্বই কোটি, থেমে গেলেন, এক লাখ কোটি, মানে আইপিএল এর নিলামের মতো উঠছে উনি, উঠছে। বেশ, নিলামে যারা বসেছিলেন উল্টো দিকে ক্লাবের লোকজন খুব খুশি, এক লাখ দশ কোটি, হই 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 কই মাছের মতো সব চিৎকার শুরু হয়ে গেছে। তার মানে এক লাখ দশ হাজার করে এবারে মুখ্যমন্ত্রী নিলামে তুলেছেন ক্লাবগুলোকে। এটা আইপিএল নিলাম না, দুর্গাপুজোর নিলাম যাকে বলে পুরো অনুদানটাকে নিলাম বলছি। এবং আশি থেকে আপনার একদম এক লাখ দশ। এবার সারা পশ্চিমবঙ্গে ক্লাবের সংখ্যা পরিমাণ যা আছে, সংখ্যাটা কত হিসেব করুন, আমি হিসেবে যাচ্ছি না। আচ্ছা, এই টাকাটা দেবে কে? এই টাকাটা কি গৌরী সেন দেবে? নিশ্চয়ই দেবে না। আচ্ছা, এই টাকাটা কি ডোনাল্ড ট্রাম্প দেবে? তিনি ট্যাক্স চাপিয়েছেন, তিনি দেবেন না। তাহলে টাকাটা নিশ্চয়ই বাংলাদেশ থেকেও আসবে না, না দেবে না। এই টাকাটা আমার আপনার করের থেকে অকশানে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর কমিটিকে খুশি রাখার জন্য নির্বাচনের আগে টাকাটা বাড়িয়ে দিলেন।
তাহলে এই অন্যায়টা কেন হলো? এসএসসি মেধা উত্তীর্ণ ছেলেমেয়েরা যারা রাস্তায় করে আন্দোলনটা করছে, যাদের হকের দাবিতে চাকরিটা থাকবে কি থাকবে না, তখন সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের পরিপ্রেক্ষিতে সতেরোই এপ্রিল প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না আর তেইশে এপ্রিল পরপর দুটো জাজমেন্টে একই, যে কাকর আলাদা করতে হবে আর হচ্ছে টেন্টেড নন টেন্টেড। কিন্তু এই ছাত্র, এই শিক্ষকরা যারা শিক্ষকতা করেছেন ডাস্টার নিয়ে, তবে তারা তো নিলামে উঠলেন না। যদিও সুপ্রিম কোর্ট বলেছেন থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত আপনারা চাকরিটা করুন, পরীক্ষা তার মধ্যে হয়ে যাবে। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি পর্যন্ত যাওয়ার চেষ্টা করলেন, নবান্ন অভিযান করার চেষ্টা করলেন, ডিএ আন্দোলন করলেন, হ্যাঁ ভালো মনে করালেন, ডিএ ডিএ দিলেন না কেন? দেয়নি। সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী এখনো ডিএ কিন্তু পায়নি, আন্দোলন হয়ে গেছে। তো এবারে তো তিনি অকশন করলেন না, নিলাম করলেন না, এত বলি বললেন না, কত পার্সেন্ট বাকি আছে বললেন না। তিনি আসলে ভোটের বাজারে ভেসে থাকতে চাইছেন লাইলেন টেকা মাছের মতো। লাইলেন টেকা মাছ জানেন তো ধরা খুব মুশকিল হয়ে যায়, জালেও পড়ে না, ছিপেও পড়ে না, ওকে জাপটে ধরতে হয়, ওকে জলকে ছোট ছোট হাত দিয়ে করে করে ছোট করে নিতে হয়। তাহলে এসএসসি মেধা উত্তীর্ণ ছেলেমেয়েরা যারা যোগ্য, তারা আন্দোলন করে মাথা ফাটাচ্ছে, তাদের গ্রামে শহরে ফিরতে পারছেন না, তাদের নিলামে তুললেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবার বলেছেন বিদ্যুতের ক্ষেত্রে তিনি ছাড় দিয়েছেন বিভিন্ন পুজোর যে সমস্ত উদ্যোক্তারা আছে। আসলে এই পুজো উদ্যোক্তাই হোক আর এই কম বিভিন্ন কমিউনিটিকে খুশি রাখার জন্য এই অনুদান প্রকল্পের মুখ্যমন্ত্রী, যেটা তিনি বরাবরই করে আসছেন এগারো সালের পর থেকে, যে ভোট ব্যাংকের কথা মাথায় রেখে, যেহেতু সামনে নির্বাচন না, সামনেই পুজো ভোট, নির্বাচন মানে তো ভোট, সামনে দুর্গাপুজো, শরতের আকাশ এখনো নীল হয়নি, বেশ বর্ষা হচ্ছে। আচ্ছা, বর্ষায় যারা ক্ষতিগ্রস্ত হলেন ঘাটালে মাস্টার প্ল্যান, কই মাছ তো দূরের কথা, হচ্ছে রে সাপ কিলবিল করছে, সেখানে দেব ভার্সেস হচ্ছে রে শীতল কপাটির লড়াই চলছে। মাস্টার প্ল্যান নিয়ে অনেক কথা হচ্ছে, বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী টাকাটা কে দিচ্ছে আপনাকে? এটা কি কোনো নির্বাচনের সময় যে ইলেকট্রাল বন্ডের টাকা নাকি? এই প্রশ্ন উঠছে। এই টাকাটা কি জমা ছিল নাকি? এক লক্ষ দশ হাজার ইন্টু পশ্চিমবঙ্গে যত ক্লাব হিসেব করলে আমার তো মাথা ঝিমঝিম করছে। তাই আমি ত্রিশূল মুভিতে যে অকশন আর আইপিএল এর নিলামের সঙ্গে আপনাকে আমি তো মেলাচ্ছি, আপনি নিলাম করলেন নব্বই বলি এক লাখ দশে গিয়ে ঠেকলেন। একবার আপনার বিবেক চেতনাবোধ কাজ করলো না যে প্রতিদিন ছেলেমেয়েরা রাস্তায় আন্দোলন করছে মেধার পরিপ্রেক্ষিতে, তারা বলছে আমরা চাকরিটা ফিরে পাবো তো।
সুপ্রিম কোর্টে লড়াই করছেন, হেরে যাচ্ছেন বারবার করে সরকার। আর আমার আপনার টাকা, করের টাকা তিনি নিলাম করে দিচ্ছেন বিভিন্ন ক্লাবগুলোকে। পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কি? পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কি এটাই যে এক লক্ষ দশ হাজার টাকা নিয়ে ক্লাবগুলো খুশি থাকবে? ক্লাবের ছেলেমেয়েরা যারা সদস্য আছেন তারা চাকরি চাইবেন না, সেই ক্লাবের সদস্য ছেলেমেয়েরা। পশ্চিমবঙ্গের শিল্পের ভবিষ্যৎ কি? নিশ্চয়ই তো কথা বলবেন না। ঘাটালে জল কিলবিল অবস্থাতে সাপ কিলবিল করছে, চাইবে না। বাড়িঘর ভেঙে পড়ছে, তাদের জন্য মুআবজা বলছেন না, বলছে কেন্দ্র দিচ্ছে না। আচ্ছা, আপনি তো প্রায় কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ করছেন যে কেন্দ্র আমাকে বঞ্চনার শিকার করছে। হাইকোর্ট তো বলেছে প্রধান বিচারপতি পয়লা আগস্ট থেকে, আজ থেকেই তো বলেছে যে আপনাকে একশো দিনের টাকা দেবে। আপনার যদি আর্থিক কোষাগারের অবস্থা খারাপ হতে হয়ে থাকে, আট লক্ষ হাজার কোটি টাকা দেনা হয়ে থাকে, তাহলে এই টাকাটা দিচ্ছে কে? এটা কি ইলেকট্রাল বন্ডের টাকা? এই টাকার হিসেব হবে তো, অডিট হবে তো? এই প্রশ্নটা উঠছে বাংলায় বিভিন্নভাবে। তাই টাকাটা গৌরী সেন দেবে না, টাকাটা আমার আপনার পকেট থেকে যাবে আর জিনিসপত্রের দাম বেড়ে যাবে হু হু করে। বর্ষা নামলে সবজির দাম বাড়বে, আর ক্লাবে ঘ্যাট তৈরি হবে, ঘ্যাট, কুমড়োর ঘ্যাট, ঢ্যাঁড়স সব কাটা হবে, খিচুড়িতে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী পয়সা দিয়েছে এক লক্ষ দশ হাজার টাকা, তখন জয় বাংলা বলতে হবে, আর না হলে মুশকিল। জয় বাংলা না বলে গ্রাম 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 খেদাও শুরু হয়ে যাবে। একদিকে অলরেডি খেদাও শুরু হয়ে গেছে, যেটা মোটামুটি আপনি বাজার গরম করে দিয়েছেন ভারতবর্ষ জুড়ে। ব্যাপারটা হচ্ছে যে এই টাকাটা ডিপিএল এর পরিস্থিতিটা কি, ডিসিএল এর পরিস্থিতিটা কি, বক্রেশ্বর প্ল্যান্টের কি অবস্থা, শ্রীখণ্ডের তাপবিদ্যুৎ কেন্দ্রের কি অবস্থা, ঘাটালে মাস্টার প্ল্যান কেন হলো না, কবে হবে, জল থই থই পরিস্থিতি, শুধু ডিবিসি দোহাই দিচ্ছেন। তখন আপনার বুকে বাজছে না, অন্তরে লাগছে না, আপনার শরীর অন্তর কাঁদছে না। ভাষা আন্দোলন নিয়ে পড়লে রবীন্দ্রনাথের ছবি নিয়ে ভালো করুন আপনি। আর এই এক লক্ষ দশ দশ হাজার টাকা এই যে অনুদান প্রকল্প, এই পশ্চিমবঙ্গকে অনুদান প্রকল্পে রেখে দেবেন নাকি, এই প্রশ্ন উঠছে। তাই আপনি পারলে ত্রিশূল মুভিটা মানে মুখ্যমন্ত্রী একবার দেখবেন, অমিতাভ বচ্চন আর সঞ্জীব কুমারের মুভিটা দেখবেন। আর আপনি যেভাবে অকশন করছিলেন আইপিএলে, অকশনের কোনো পুরোনো ভিডিও থাকলে দেখবেন যে দেশের শিল্পপতিরা কিভাবে ক্রিকেটারদের দাঁড়িপাল্লায় তুলছে কই মাছের মতো। মেলাতে পারছি না যে কোন পশ্চিমবঙ্গে কোন নিলামের অবস্থায় জায়গায় নিয়ে যাচ্ছেন আপনি। ক্লাব ভিত্তিক রাজনীতি করতে চাইছেন নাকি সার্বিকভাবে মানুষের কথা বলছেন? মানুষের কথা বললে তাহলে আপনি অন্তত খেটে খাওয়া প্রান্তিক স্তরে মানুষের কথা বলতেন। যাই হোক, পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে পুজো হবে কিনা জানি না, বাঘমুন্ডিতে যদি পুজো হয় তারাও পাবে টাকা। একদম নির্বাচনকে সামনে রেখে পুজোকে ইস্যু করে নেমে পড়েছেন নিলামের দরে এক লক্ষ দশ হাজার টাকা কোথা থেকে আসবে তার হিসেব আউটলেট আপনি দিতে পারছেন না, যদিও হাইকোর্ট বয়কট হবে বলছে বিরোধীরা। একবার নিলাম চলুক, তো আমরা আমাদের সংবাদ করব। যদি ভালো লাগে কমেন্টস করবেন, আর যদি ভালো না লাগে কমেন্টস করবেন না। নমস্কার, আমি নয়ন রায়।